প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে গরুকে কিভাবে আপনারা মোটা তাজা করবেন। ঠিক আছে, অনেকেই চান যে গরুকে আমরা মোটা তাজা করব, কিন্তু কিভাবে গরুকে মোটা তাজা করবেন? অনেকেই বলেন, দাদা কোন ইনজেকশন দিলে গরু মোটা তাজা হবে, কোন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়, তাহলে গরুর স্বাস্থ্যের উন্নতি দ্রুত বৃদ্ধি পাবে। তো আজ আমি আপনাদেরকে একটা ইনজেকশন সম্পর্কে বলবো, যেটা সাধারণত দিয়ে থাকা হয় যে গরুকে মোটা তাজা করানোর জন্য সাধারণত ওই ইনজেকশনটাই ইউজ করা হয়। ঠিক আছে, তো বর্তমান সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেকেই চান যে আমার বাড়িতে দামড়া গরু রয়েছে, অবশ্যই দামড়া গরুকে মোটা তাজা অনেকেই করতে চান, চান তো নাকি? হ্যাঁ, তো অনেকেই দামড়া গরুকে মোটা তাজা করতেছেন, কেউ আবার বড় ধরনের গরু নিয়েছেন তারাও মোটা তাজা করতে চান, কিন্তু কোন ইনজেকশন দেবেন জানেন না, সঠিক জানেন না যে কোন ধরনের মেডিসিন দিতে হবে। কেননা এই সময় এই ওয়েদারটাতে ভুট্টা গাছ জন্মায়, বিভিন্ন ঘাস লতাপাতা জন্মায়, সেই কারণে এই সময় গরুর স্বাস্থ্যের উন্নতি দ্রুত স্বাস্থ্যের উন্নতির বৃদ্ধি পায়। তো আমি আজ আপনাদেরকে দেখাবো যে এবং বলবো যে কোন ধরনের ইনজেকশন দিলে গরু দ্রুত মোটা তাজা হবে এবং মোটা তাজার জন্য কোন ধরনের ইনজেকশন ইউজ করা হয়। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার হাতে অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে তো আমার হাতে যে ইনজেকশনটি রয়েছে এটি হলো ক্যাটোফস ইনজেকশন। এটি 30 ml আমার কাছে রয়েছে। এই ক্যাটোফস ইনজেকশনটি 100 ml পাবেন, অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, তো এখন জেনে আসা যাক যে ক্যাটোফস ইনজেকশন যে রয়েছে, এই ক্যাটোফস ইনজেকশনটি যদি আপনারা আপনাদের গরু বা বলদ 100 KG, 50 KG, 60 KG, 70 KG, 150 KG body ওয়েটের যে কোনো ধরনের গরুকে আপনারা ইউজ করতে পারেন। ইউজ যদি করেন তাহলে দ্রুত গরু মোটা তাজা হয়ে উঠবে। দেখুন, এই ইনজেকশন দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ইনজেকশন কন্টিনিউ দিতে হবে, 3 থেকে 4 বার বা 5 বার অবধি দিতে হবে। ঠিক আছে, যদি আপনারা প্রথম এক ডোজ দিয়ে দেন, তারপরে আর কোনো ধরনের ইনজেকশন বা এই ক্যাটোফস ইউজ না করেন, তাহলে কিন্তু বেশি একটা উন্নতি পাবেন না। ঠিক আছে, তো এখন গরুকে যে আপনারা এই ক্যাটোফস ইনজেকশন দিবেন তার নিয়ম বিধি কীরকম, নিশ্চয়ই নিয়ম বিধির প্রয়োজন রয়েছে। দেখুন, ক্যাটোফস ইনজেকশন সাধারণত যদি 100 কেজি বডি ওয়েট হয় তাহলে 10 থেকে 15 সিসি দেওয়া যাবে, অর্থাৎ 10 থেকে 15 ml দেওয়া যাবে। ঠিক আছে, এখন যদি 50 কেজি বডি ওয়েট হয় সেক্ষেত্রে আপনারা 5 থেকে 7 ml দিতে পারেন। ঠিক আছে, একদম ছোট যেগুলো বাছুর রয়েছে, বা 2-2.5 মাসের বাছুর, 3 মাসের বাছুর, 4 মাসের বাছুর, এগুলোকে না দেওয়াই ভালো, এগুলোকে দেওয়ার প্রয়োজন পড়ে না। ঠিক আছে, তো আপনারা যে গরুকে মোটা তাজা করবেন নিশ্চয়ই 50 কেজি বা 40 কেজির উপরে গরু হবে, তাই তো? তো সেই গরুকে অবশ্যই আপনারা এই ক্যাটোফস ইনজেকশন দিতে পারেন। এই ক্যাটোফস ইনজেকশন একটা জিনিস খেয়াল রাখবেন যে 10 কেজি বডি ওয়েটের জন্য 1 থেকে 2 ml দেওয়া যাবে, ঠিক আছে। গরুর ওয়েট এবং গরুর গ্রোথনেস অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন। প্রয়োজনে 10 কেজি ওজনে 2 ml দিতে পারেন। সেরকম যদি 50 কেজি বডি ওয়েট হয় সে থেকে 7 থেকে 8 ml দিতে পারেন, ঠিক আছে। এখন দেখুন এর সাইড ইফেক্ট অনেকেই হয়তো জানেন না এই বিষয়টি, যে আমি যদি এই ইনজেকশনটা দিই পরবর্তীতে গরুটির সমস্যা হতে পারে বা পরবর্তীতে গরুটি কি মারা যেতে পারে বা অন্য কোনো ধরনের সমস্যা হতে পারে। না, আসলে এটি নয়। আপনারা যদি ক্যাটোফস ইনজেকশন দেন, দেখুন যখন আপনারা ইউজ করা বন্ধ করে দিবেন তখন হয়তো আপনার গরুর স্বাস্থ্যের উন্নতি একটু ব্যাঘাত ঘটবে, অর্থাৎ গরুর যে স্বাস্থ্য রয়েছে তার একটু ব্যাঘাত ঘটবে। তার কারণ যেহেতু আপনারা এটি এক ধরনের খাবার রুচি বাড়ায়, ঠিক আছে, শরীরে এক ধরনের খাবার রুচি বাড়ায়, তাই এই ইনজেকশন দিলে খুব ভালো কাজ করে। দেখুন খালি যে ইনজেকশন দিলেই হবে সেটা কিন্তু নয়, খালি ইনজেকশন দিলেই সেটা কিন্তু নয়, তার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। আপনারা ইনজেকশন দিলেন, খাবার ঠিকঠাক দিলেন না, দানাযুক্ত খাবার দিলেন না, কাঁচা লতা ঘাসযুক্ত খাবার দিলেন না, বা ভুট্টা গাছ বা বিভিন্ন ধরনের, আমার আশেপাশে আপনারা ভুট্টা গাছই দেখতে পাচ্ছেন, তো এই ধরনের ভুট্টা গাছও আপনারা খাইতে দিলেন না, শুধু খড় দিলেন, তাহলে কিন্তু গরুর স্বাস্থ্যের উন্নতি ঘটবে না যত ইনজেকশন দেন না কেন, ঠিক আছে। ইনজেকশনের পাশাপাশি আপনাদের যদি কাঁচা ঘাস বা লতাপাতা না থাকে তাহলে দানাদারযুক্ত খাবার অবশ্যই দিতে হবে, যেমন হিমল, খোল, ভুসি, ফিট বিভিন্ন ধরনের বাজারে অ্যাভেলেবেল আছে, অবশ্যই দিতে হবে। তাহলেই দেখবেন যে গরুটির স্বাস্থ্যের উন্নতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেখুন একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আপনারা ক্যাটাফস ইনজেকশন দিচ্ছেন, শুধু যদি ইনজেকশনেই কাজ হইলে হয় তাহলে কিন্তু মানুষ খাওয়া দাওয়া বাদ দিয়ে অন্য কিছু দানাযুক্ত খাবার না খাওয়াইয়ে অবশ্যই কি দিলে হয়, এই ক্যাটাফস ইনজেকশন দিয়ে দিলে হয় না। দানাদার খাবারযুক্ত সাথে যদি আপনারা ক্যাটাফস ইনজেকশন দেন তাহলে খাওয়ার রুচি দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটবে, হজম শক্তির বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এখন জেনে আসা যাক এই ক্যাটাফস ইনজেকশন কখন দিতে হবে, কোন কয়দিন পর পর দিতে হবে। দেখুন ক্যাটাফস ইনজেকশন 3 দিন পর পরও দিতে পারেন, ঠিক আছে, একদিন পর পরও দিতে পারেন, 7 দিন পর পরও দিতে পারেন, আবার 10 দিন পর পরও দিতে পারেন, ঠিক আছে। আপনাদের চয়েস মতো আপনারা দিতে পারেন। দেখুন যদি 3 দিন পর পর দেন তাহলে মোটামুটি 7 থেকে 8 বার দিতে হবে বা 5 থেকে 7 বার দিতে হবে। যদি মোটামুটি 7 দিন পর পর দেন তাহলে দেখবেন যে মোটামুটি 4 থেকে 5 বার দিতে হবে। আর যদি মোটামুটি আপনারা মোটামুটি ধরে নিলেন যে আপনারা 10 দিন পর পর দিবেন, তাহলে মোটামুটি 3 থেকে 4 বার দিলেই হয়ে যাবে। দেখবেন যে গরুটির দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটছে, ঠিক আছে। এখন জেনে আসা যাক যে এই ইনজেকশনটি কোন কোন রুটে ব্যবহার করা যাবে, তাই তো নাকি? এটি আইএম রুট, অর্থাৎ মাংসপেশিতে যে ইনজেকশন দেওয়া হয় মাংসপেশিতে আপনারা ইউজ করতে পারেন। সাবকাট, ঠিক আছে, সাবকাট, এই ইনজেকশনটি সাবকাট, অর্থাৎ সাবকাট বলতে বোঝায় চামড়ার নিচে যে ইনজেকশন দেওয়া হয় সেই চামড়ার নিচেও আপনারা দিতে পারেন। চামড়ার নিচে যদি ইনজেকশন দেন তাহলে প্রতিদিন দেওয়া যাবে না, বা 3 দিন পরেও দিলে ক্ষতি হতে পারে। আপনারা যদি চামড়ার নিচে দিয়ে থাকেন তাহলে 10 দিন পর পর দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আইভিও দিতে পারেন, আইভিও বেশি একটা ব্যাঘাত ঘটবে না। তা সাধারণত মাংসপেশি এবং সাবকাটে দেওয়া হয় বেশি, ঠিক আছে। তো এই ক্যাটাফোস ইনজেকশন সম্পর্কে আপনাদের আমি যতটুকু ধারণা ক্লিয়ার দিতে পেরেছি, আশা করি আপনারা উপকৃত হয়েছেন বা হচ্ছেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, কেমন? লাইক, আপনাদের লাইক আমার অবশ্যই জরুরি, একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর সাবস্ক্রাইব, যদি নতুন ফলোয়ার হয়ে থাকেন বা নতুন আমার চ্যানেলে অ্যাক্টিভ হয়ে থাকেন, এইরকম ভিডিও পেতে চান এবং নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।